প্রথমেই বলি, আজকের ভিডিওটা দেখে কিন্তু তোমাদের জিভে জল চলে আসতে পারে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো সবাইকে, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে করবো পেঁপে চাপ। তো পেঁপে চাপটা করার জন্য আমি বৌদির কাছে চলে যাচ্ছিলাম। আজকে বৌদিকেই বলবো পেঁপে চাপ করার জন্য। তো বৌদিকে যে বলতে বৌদিও রাজি। তো প্রথমে আমি একটা গ্লাসে তেঁতুল ভিজাই দিয়েছিলাম। প্রথমে পেঁপেটার মাথা কেটে ভালো করে ডলে আটাটুকু পরিষ্কার করে তারপর পেঁপের ভিতরে যে আন্ডা বাচ্চাগুলো ছিল সেগুলোকে খুব ভালো করে চামচের সাহায্যে পরিষ্কার করে দিল। তারপর খুব যত্ন সহকারে পেঁপের খোসাগুলো ছাড়াই নিয়েছিল। আর পেঁপের খোসা ছাড়ানোর সময় একটা দিক খেয়াল রাখতে হবে, পেঁপের গায়ে যেন নীল অংশ না থাকে। নীল অংশ থাকলে পরে কিন্তু মাখানোর পরে তিতে তিতে লাগবে। তারপর বৌদি খুব তাড়াতাড়ি পেঁপের ছালগুলো ছাড়াই নিয়েছিল, কারণ বৌদির বিকালে রান্না ছিল। তো যাই হোক, পেঁপেগুলো খুব ভালো করে পরিষ্কার করে তারপরে কোড়ানিতে কোড়াতে শুরু করলো। আর যখন কোড়াচ্ছিল তখন কিন্তু আমি আর বৌদি ছাড়া কেউই ছিল না। একটুকুনি পরে দেখে নিয়ে লোকেরা অভাব হবে না। তো যাই হোক, আজকের পেঁপেটা কিন্তু আধা পাকা ছিল। এই পেঁপে দিয়ে জাম মাখালে যে এত ভালো লাগে তা বলার বাইরে। আর হ্যাঁ, পাখি পাকা পেঁপে খায়, পাখি কাঁচা পেঁপে খায়, এটা দেখো তো কয়বার বলতে পারো তোমরা। তো যাই হোক, আস্তে আস্তে আমাদের কোড়ানো কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার সব কিছু একত্রে দিয়ে মাখানোর পালা। প্রথমে লেবুর পাতা আর ঝাল দিয়ে দিয়েছিল। এই যে যেই না মাখাবে তখনই একজন এসে হাজির, যতই কেলাও তোমারে দিচ্ছি না, তুমি কেলাতেই থাকো। তারপর যেই না ঝাল লবণ ডলা দেশে লেবুর পাতা দিয়ে আর একজন এসে হাজির। এই যে আমাদের মেঠোভূত সারাদিন মাটিতে গড়ায় এখন চলে আসছে খাওয়ার জন্য। তারপর মেন উপকরণ তেঁতুল দিয়ে দিল। আর হ্যাঁ, তেঁতুল দেখলে কিন্তু সকলে জিভে জল চলে আসবে। আর এখন যারা যারা ভিডিওটা দেখছো সত্যি করে বলে যাবা যে কাদের কাদের জিভে জল চলে আসছে। আমি তখন ভিডিও এডিট করতে যেয়ে জিভে জল চলে আসছিলো। তো যাই হোক, আস্তে আস্তে তেঁতুল দিয়ে ভালো করে সব কিছু মাখানো কমপ্লিট। তারপরে আমাকে দিয়েছিল একটু টেস্ট করতে, আমি আর পারলাম না, ঠিক আছে, লোভ সামলাতে। তো আমাকে টেস্ট করতে দেওয়ার পরে আমার টেস্ট করে আমার কাছে একটু নুনে কম হয়ে গিয়েছিলো, আবার একটু ভালো করে নুন দিয়ে মাখা নিল। মাখানোর পরে এই যে আমাদের মাখানো কমপ্লিট। পেঁপেটা মাখানোর সময় কিন্তু কেউ ছিল না, যেই মাখানো কমপ্লিট সেই সব এসে হাজির। যাই হোক, এই মাখার জায়গায় একা একা খেতেও ভালো লাগে না, সবাই মিলে খেলেই মজা লাগে।
আমাদের ছোট্ট বুড়িও তরকারিতে ঝাল হলে খেতে পারে না, কিন্তু পেঁপে চাপে এত ঝাল দেওয়া তারপর টুকটুক করে বসে খাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে দেখার জন্য ধন্যবাদ, টাটা।